Hello guys, good morning. Kajol natural ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভগবানের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকে শুরু করছি নতুন ব্লগ, মানে তোমরা দেখতে থাকো ব্লগটা, ভিডিওটা কেমন লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ব্রাশ করব। আজ আমি ব্রাশ করতে ফাঁকা চলে এসেছি। কিছু গাইস, স্নান টান সেরে পুরো একদম রেডি রেডি হয়ে গেছি। এবারে যাবো ঠাকুর পূজাটা করব। মানে এত ঠান্ডা বাইরে বলার মতো নয়, তাও স্নান করেছি। স্নানটা করে নিয়ে এবার ঠাকুর পূজাটা করবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, দেখো ভালো লাগে। পূজা ফুজা সব কিছু সারিয়ে নিয়েছি। এবারে চা করবো একটু, এইগুলা গুছিয়ে নিই, সবগুলো পড়ে আছে তো, এগুলা গুছিয়ে নিই, তারপর চা করবো। তোমরা দেখতে থাকো। পূজাটা পূজাটা না সারিবা পর্যন্ত ভালো লাগে না, মনটা ভালো লাগে।
আমি ঘরটা এই ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নিলে আমার কাজ শেষ। ঝাড়ু দিয়ে ঝাড়ুটা দিয়ে নিলে আমার কাজ শেষ হয়ে গেল, আমার কাজটা হয়ে গেল। তোমরা যে ভাবছো যে আমার খাট নেই, না, খাট আমার আছে, কিন্তু আমি নিচেই শুই। আমার খাট আছে, হ্যাঁ, খাট মানে এমনি এমনি একটি ইয়ে আছে, কিন্তু কি আর আমি শুই না, আমি তরে শুয়েছি। হয়ে গেল, ঠাকুর পূজা সারা হয়ে গেল। মনটা ভালো লাগছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখো ভালো লাগবে। এবার যাবো একটু চা করব, তারপর সুজি দিয়ে উপমা করবো, একটু উপমা করবো, চা করব, দেখো তোমরা। তারপর এই শীতের টাইমে বন্ধুরা তোমরা জানো না, সকালে উঠে গা ধুলে কিন্তু ঠান্ডা। উপমা করবো, চা করবো, তোমরা ওয়েট করো। উপমা উপমার জন্য আলু নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি। তোমরা দেখো, আলুগুলো কেটে নেবো ভালো করে, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার নেবো টমেটোটা কেটে নেবো। টমেটোটা বললাম না, সবই তো ফ্যামিলির মধ্যে, তোমরাও একটা ফ্যামিলি, এই জন্য আমার খুব ভালো লাগছে। সকালে দিকে পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ওই পেঁয়াজটাকে আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব, নাহলে বড় বড় হয়ে গেলে অসুবিধা আছে, খারাপ দেখাবে। ছোটো ছোটো করে কেটে নিলাম, জিনিসটা ভালো দেখাবে। এই হলো ব্যাপার, নাহলে কিছু না। এই যে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার আমি তার মধ্যে দুইটা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুইটা কাঁচা লঙ্কা দেবো। ভালো করে এ করে ছোটো ছোটো করে এ করে দেবো। দিয়ে দিয়ে ব্যাস আমার কাটাকুটি সব হয়ে গেল। এই যে আমি আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, টমেটোটা কেটে নিয়েছি। তারপর আমি দেখাচ্ছি। এই যে আমি কড়াইতে দিয়ে দিয়ে দেবো, দিয়ে দিয়ে আমি সুজিটা ভেজে নেবো। এই যে আমি উপমাটা করার জন্য আমি সুজিটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি। মোটামুটি সুজিটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটাকে এবার তুলে নেব। তুলে নেওয়ার পর তারপর তোমাদের আমি ভিডিওর সামনে আসছি। কড়াই উপমাটা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর দুটো চারটে ইয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ আর লঙ্কাটা। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কাটা। আমার পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি আলু কাটাটা, আলু কাটাটা দিয়ে দেবো। দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো আলুটাকে, ভেজে নেবো ভালো করে। না ভাজলে হবে না, সিদ্ধ হবে তো। একটুখানি হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো একটুখানি। দিয়ে দেওয়ার পর একটুখানি লবণ দিতে হবে। আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটুখানি পানি দেবো, যাতে আর কি আলুটা একটু সিজে যায়। টমেটো দিয়ে দিলাম। তোমরা একবার ট্রাই করবে, দেখবে ভালো লাগে। আমি দিয়ে দিলাম টমেটোটা, পানি দিয়ে দিলাম। দিয়ে আবার সুজি দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, উপমাটা হয়ে গেছে।
তো উপমাটা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নেবো। ঢেলে নিয়ে একটু চা বসিয়ে দিই। এই যে আমি চা বসিয়ে দিলাম এদিকে। দেখে নাও, আমি চা বসিয়ে দিয়েছি। এদিকে চা হচ্ছে, হুম এদিকে চা হচ্ছে, চা না খেলে হবে না। এই যে একটু আদা থেতো করে দিয়েছি, এই চা দিয়ে দিলাম, বাস। একটু তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা না দিলে চার ফ্লেভারটা ভালো হয় না। একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে পর চাটা ফুটে গেছে। এইবারে দিয়ে দেবো লাস্টে চিনি। চিনি দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেবো লাস্টে চিনি। এই যে চিনি দিয়ে দিচ্ছি। এই চিনি দিয়ে দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নেবো, বাস আমার চা কমপ্লিট। আমার চা কমপ্লিট। তোমরা আসো খাবে তা। ব্যাস। সকালে যে নাস্তাটা করেছিলাম উপমাটা, সেটা আমি এখন খেয়ে নেবো। খেয়ে নেবার পর একটু চা খাবো। চা খেয়ে বাকি ঘরের কাজ আছে, সেই কাজগুলো আমি করে নেবো, তারপর রান্নার জোগাড়টা করে নেবো। গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আমি আসছি। তোমরা সবাই একটু পাশে থেকো। গাইস আমি খেয়ে নিচ্ছি গাইস, তোমরা আসো খাবে তা আসো। হুম হুম অসাম।
গাইস, তোমরা একবার ট্রাই করে দেখো, বাড়িয়া হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। তোমরা একবার বাড়ি গাইস ট্রাই করে দেখো, খেয়ে দেখো, ভালো লাগবে। আমার কাজ হয়ে গেছে বন্ধুরা, আমি কাজ করে চলে এসেছি। এবার রান্নার জোগাড়টা আমি করে নেব। চলো দেখি রান্নার মধ্যে কি আছে। আছে আজ আমি ভাবছি যে বেগুন আর গুঁড়ি কচু আলু দিয়ে শুটকি মাছের তরকারি করব, সেটা তোমাদেরকে আমি দেখাবো বা শেয়ার করব। চলো দেখে নিই রান্নার জোগাড়টা আমি কি করেছি। চলো রান্নার জোগাড়টা করেছি দেখে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে বন্ধুরা, আমি আদা রসুন নিয়েছি, এখানে এখানে আদা রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটা বেগুন নিয়েছি, তিনটে আলু নিয়েছি, আর গুঁড়ি কচু আর শুটকি মাছ। এইগুলো দিয়ে আজকের তরকারি করব আমি। তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তারপর দেখো কি হচ্ছে, রান্নাটা আমি কেমনি করছি, তাহলে তোমরা দেখো। আর প্লিজ প্লিজ আমার পাশে একটু থেকো তোমরা, তাহলে আমি খুশি হব। হ্যাঁ দেখো, আমি এগুলো সব সব জিনিসগুলো আমি কেটে নেব। আমি গুঁড়ি কচুটা আমি ছিলে নিচ্ছি, ছিলে নেবার পর কেটে নেব। কেটে নেবার পর তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তারপর বন্ধুরা আমি আলুটা ছিলে নিচ্ছি, আলুটা ছিলে নিচ্ছি আমি। আলুটা ছিলে নেওয়ার পর তারপর মানে কেটে নেব। কেটে নেওয়ার পর তারপর দেখো বন্ধুরা, আমি বেগুনটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মানে ছিলে নেবো, ছিলে নিলে তাহলে খোসাটা মানে আর কি তরকারিতে আর কি মানে কি খোসাটা ইয়ে দেখায়, সেই জন্য আমি বেগুনটা ছিলেই আমি রান্না করছি। তারপর সব কিছু রেডি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, আমি কচু আলু এইভাবে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে শীতবাটি শুকনো, সেটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজটা এইভাবে কেটে নিয়েছি, বেগুনটা এইভাবে কেটে নিয়েছি, আর মশলাটা গ্রাইন্ডার করিতে করিব। তা গ্রাইন্ডার করে আমি তোমাদের মানে দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছ আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে তো বসাবো, ভাত তো ভাতটা না বসালে দেরি হয়ে যাবে। এই যে পানিটা আমি বসিয়ে দিয়েছি। এই যে আমি চালটা ধুয়ে এনেছি, ধুয়ে এনে আমি চালটা দিয়ে দিচ্ছি। এটা আমি ধুয়ে দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে দেওয়ার পর মাছ ভাজার জন্য একটু তেল দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো এই যে শুকনো মাছ, এতে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। ওই জন্য আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি শুকনো মাছটা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। একটু তেল দেবো, তেল দিয়ে বন্ধুরা আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেবো, আগে ভালো করে আগে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা বাদামি কালার আসতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে তোমার আলু আর গুঁড়ি কচু। এই যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর ভালো করে করে নেবো এটাকে। ভেজে নেওয়ার পর গ্রাইন্ডার করা যে আদা রসুনের পেস্টটা, ওটা আমি দিয়ে দেবো। এখন উঠছে না, এই যে দিয়ে দেবো। ওর গন্ধটা মরে গেলে তারপরে মশলা দেবো। এরপরে দিয়ে দেবো বন্ধুরা বেগুন। বেগুনটা দিয়ে ওর সঙ্গে ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর ওর গন্ধটা মরে যাবে, তারপরে দেবো টমেটো। টমেটো দেখো আমি বেগুনটাকে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়াটা করে তারপর ঢাকা দিয়ে দেবো। এরপর দেখো বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি টমেটোটা যখন দিয়েছিলাম তখন আমাকে একজন ফোন করেছিল বলে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আমি টমেটোটা দিয়ে দিয়েছি, তরকারিটা বসা বসা হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো একটু জল। জল দিয়ে দেওয়ার পর তরকারি এটা ফুটন ধরিলে, ফুটন মানে ফুটে উঠলে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দেবো। তোমরা তাহলে ততক্ষণ ওয়েট করো। দিয়ে দিলাম পানি। আঁচির উনুনটাও আমি একটু জোরে দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। আবার ফুটে উঠলে আমি তোমাদের দেখ। তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো শুকনো মাছ। এই শুকনো মাছগুলো দিয়ে দেবো ওপর থেকে।
দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু এগুলো মানে এই যে এটাই ডুবিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে টুটিয়ে নিয়ে তারপর দেখাবো। তো দেখো গাইস, আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস আমাকে দিয়ে দিই। এই যে গাইস, আমার ওপর থেকে একটু গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি, বাস নামিয়ে। দেখতে পাচ্ছ আমার তরকারিটা ঠিক এমনি হয়েছে, শুকনো মাছের তরকারিটা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ। খাবার টাইমে তোমাদের সঙ্গে দেখাবো।